মর্নিং সকলকে, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে ফার্স্ট টাইম আমি কুট্টুসকে একা সামলাবো, কারণ সবসময় মা বাবা ভাই কেউ না কেউ থাকেই, কিন্তু তারা গেছে আজকে দুদিনের জন্য একটু ঘুরতে, কারণ তারা কোথাওই ঘুরতে পারছে না। চলো দেখা যাক, শুরু করি। ওই যে মহারাজ এসে গেছেন।
ভিডিওটা যখন টেকিং নিই তখন ওই 9 মান্থ প্লাস ওর বয়স, আর আজকে যখন আমি আপলোড করছি তখন ওর 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমি কতটা স্লো তোমরা বুঝতেই পারছো। একটা ভিডিওকে আপলোড করতেও আমার এতটা সময় লাগে। আর এই যে মহারাজকে দেখছো সারা ঘর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এত দুষ্টুমি করেছে ওই দুটো তিনটে দিন যে আমি কি বলবো। ওর পাপার খাবার বানানো থেকে শুরু করে সংসারটা সামলানো সবটাই একা করেছি এবং ফার্স্ট টাইম একা, মানে কুট্টুস হওয়ার পর থেকে একা কখনোই সামলাতে হয়নি, এই ফার্স্ট যেটা সামলালাম। তো এদিকে ওর পাপার টিফিনটা বানাতে এসেছি, আর ও রান্নাঘরের ভেতর ওই ওয়াকারটা করে ঢুকতে পারছে না, তার জন্য অনেকটাই কান্নাকাটি হলো। তো মা তো পাত্তা দিচ্ছে না, কিন্তু লাস্ট পর্যন্ত আর মা থাকতে পারলো না, ওনাকে কোলে করে। তার মাঝখানে সুপ্রিয়কে কিছুটা ধরেছিল, কিন্তু সুপ্রিয়রও তো রেডি হওয়ার আছে অফিস যাওয়ার জন্য, তার জন্য আমি কোলে করে নিয়ে আসলাম। লাস্টে ওয়াকারটাও এখানে ঢুকিয়ে নিলাম। তো এর মধ্যে এটা টানতে ওটা টানতে তবু জিনিসটা ভুলে গেল। এদিকে ওর পাপার খাবারটা মোটামুটি রেডি করে ফেলেছি। একটু ভালো খাবার না দিলে তো অফিসে কী বা বেচারা নিয়ে যাবে। এদিকে আলু ভাজা, লুচি এগুলো আমার ডান। চলো টিফিন বক্সটা ভরে দিই ওর বাবার ব্যাগে, আর বাবারও বেরোনোর টাইম হয়ে গেছে।
কুট্টুসকে যদি ফ্লোরে রাখি তাহলে এটা টেনে ওটা টেনে মুখে দেয়, কন্টিনিউ তো মাউথিং করেই যাচ্ছে। আর যদি বেডে রাখি বেড থেকে পড়ে যাওয়ার একটা হাই রিস্ক থেকে যায়, তাই জন্য আমি ওটা দুটোই অ্যাভয়েড করে চলি। তো কোলে বা ওয়াকারে যেটা হচ্ছে সেফ মনে হয় আমার, সেটা আমি চেষ্টা করি রাখার। এদিকে ওর পাপ্পা রেডি হয়ে গেছে। চলো সুপ্রিয়কে বাই করার পালা। সুপ্রিয় এবার একটুখানি না বসলে তো ছেলে ছাড়বে না, তাই একটু ছেলেকে বসিয়ে নিল।
খুব করুণ দৃষ্টিতে তিনি দেখছেন তার পাপা চলে যাচ্ছে। তো এরপরে দুটো কুকুর, এই যেদেরকে দেখছো লালু ভুলু, এরা আমাদের বাড়িতে আসে খাবার খাওয়ার জন্য। এখন যদিও অনেকটা বড় হয়ে গেছে, তো ওদের জন্য আনতে গেলাম বিস্কিট, ওদেরকে দেবো বলে। ওরাও তো বেজায় খুশি, এদিকে কুট্টুসকেও ওদেরকে দেখে ভীষণ খুশি। আমাদের কাজের পিসি আসতে ওকে একবার কুট্টুসকে দেখতে দিয়ে আমি স্নান করে পুজোটা সারতে এলাম। পুজোটা করতেও তো বেশ সময় লাগে এবং ঠাকুরকে খেতে না দিলেও যে হয় না। এরপর আমার নিজের পেট ভরানোর পালা, কোলে নিয়ে আমি খেতে বসে গেছি। তারপরে কুট্টুসের জন্য কিছু একটা ফল খাওয়ানোর ব্যাপার, সবেতেই তো ওর খাবে না খাবে না করেই সারাদিন কেটে যায়। তো আমাদের রান্নাটা তো মোটামুটি আমি সকালেই করে নিয়েছি। এদিকে কুট্টুসের খাবারটা করতে এসেছিলাম, সবজিগুলো কাটছি, কিন্তু বেচারা একদম কেঁদে ভাসিয়ে ফেলছে আমার কোলে উঠবে বলে। এই যে দেখো কী অবস্থা ওর।
সবাই দেখছে কিন্তু, সবাই দেখছে কিরকম পচা পচা কান্না হচ্ছে, কেমন পচা কান্না সবাই। সবাইকে বলবো, বুঝেছো, যে আমার কুত্তুর সবার থেকে পচা কান্না কাঁদে, একদম থাকে না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাকে আর বকতে হবে না, আর বকতে হবে না। ছলি, তোমার খাবারটা বচাবো না বাবা, তোমার খাবারটা বচাবো না। দেখি মুখটা দেখি, দেখি তো বাবা তো।
হ্যাটস অফ যারা যেসব মায়েরা সারা দিন একা ট্র্যাকেল করো একটা বেবিকে। তো আমি এই 2-3 দিনে অন্তত বুঝতে পেরেছি এবং এক্সপিরিয়েন্সটা মানুষের লাইফে ভীষণভাবে দরকার। প্রত্যেকটা বেবি কম বেশি কিছু না কিছু দুষ্টুমি করে থাকে, আর ইনিও তার থেকে আলাদা কী করে হবে। এখানে দুষ্টুমি করার পরে আমি ভাবলাম এবার স্নানটা করিয়ে দিই, তো স্নান করাতে নিয়ে গেলাম। স্নান করা থেকে তো সে বেচারা আর উঠবেই না কোনোভাবে। এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে রেডি করার পালা। খাওয়ার আগে একটু খেলা খেলা হয়ে গেল, কারণ খাবারটা পেস্ট করতেও তো আমার একটু সময় লাগবে। এদিকে পেস্ট করতে বসেছি আর ও চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এটা টানছে আর ওটা টানছে।
কুট্টুস, মঞ্জু কই? মঞ্জু, মঞ্জু কই?
মঞ্জু হচ্ছে ওর ঠাম্মি, ঠাম্মিকে খুঁজছিল। যেই বলেছি ঠাম্মির ঘরে গিয়ে ঠাম্মিকে খুঁজতে গেছে। আর এদিকে এত দুষ্টু ছেলে আমার স্টুডেন্ট এসেছে, তার চুল ধরে টানাটানি শুরু করেছে। আর কি বলবো, এত মারকুটে এত ঝগড়ুটে হচ্ছে।
আমি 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 না।
পড়ানো কমপ্লিট করেই এলাম কুট্টুসকে খাওয়াতে। খাওয়ানো কমপ্লিট করার পরে দেখলাম সুপ্রিয় চলে এসেছে, তাই ভাবলাম দুজনের জন্য 2 কাপ চা করে নিই। চা করার পর সুপ্রিয় আর একটা সুখবর দিল যে রাতের ডিনারটা তোমাকে বাড়িতে আর বানাতে হবে না, চলো কিছু অর্ডার দিয়ে দিই। ওই যে দাদা দিতে এসেছে আর এরা বাপ বেটায় মিলে আনতে গেছে। এবার রাতের ডিনারের যখন কোনো চাপ নেই, ও এটা একটা রিল্যাক্সেশন সারাদিনের পর। তো তোমরা সবাই বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।